অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশনের নাম বেশি।
বুঝছি, মহিউদ্দিন মিয়ার বাইচা থাকনের ইচ্ছা নাই।
গভীর ষড়যন্ত্রের খেলা খেলতেছে ওই বদমাইশটা।
আমার বিশ্বাস হয় না।
আমি চিন্তা করতেছি তুমি আবার ফাইসা না যাও।
বুলেট ভাই, এই অগো হাত থেকে আমার বাঁচান ভাই।
কাদের হাত থেকে বাঁচান?
এই যে আমার চারপাশে ঘুরতেছে কি?
কই, আমি তো কাউরে দেখি না। আপনার মাথা কি একেবারে পাগল হয়ে গেছে?
খাদেম।
জি ভাবি সাহেব।
মহিউদ্দিন মিয়ার বয়স কত?
কেন?
প্রেম করো।
সি সি ভাবি।
আশ্চর্য মানুষ তো।
ফটিক চোরে সাগরে রুস্তম ডাকাত কাফনের কাপড় দিয়ে গেছে, ভয়ে ভয়ে থাকবে না স্যার লোকটা।
সুপল স্যার মানুষটা কেমন?
আপনি কি বলতেছেন আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
কথায় কথায় ৫,০০০ ১০,০০০ টাকা বাইর করে দেয়, দান দক্ষিণা, এত বড় আত্মা তার।
না থাকলে ভেজাল লাগবে।
কি নিদারুণ দুঃখের কথা হাজী সাহেব, আপনার দুঃখে আমিও দুঃখিত।
চারটা মেম্বার আমি, আমার অভিজ্ঞতার কি কোনো দাম নাই?
আছে, অবশ্যই আছে।
সেদিনকার জন্টু মেম্বার তার কাছে দিয়ে গেল একটা চেয়ারম্যানের দায়িত্ব।
ঠিক বলছেন, আপনার মতো অভিজ্ঞ বিচক্ষণ বিশ্বস্ত মানুষের অভিজ্ঞতারে কাঁচকলা দেখানো খুবই অনুচিত। আমি খুবই দুঃখিত হাজী সাহেব, খুবই দুঃখিত।
ওর ধর্মকর্ম নাই, নালায়েক নাদান একটা।
সব বুঝতে পারতেছি, কিন্তু আমি কি করতে পারি বলেন হাজী সাহেব?
ওই জন্টু মেম্বার মুসলমানের ছেলে হইয়া পশ্চিম দিকে একটা আষারও খায় নাই, নামাজ রোজা তো বাদই দিলাম।
সবই বুঝতে পারছি, এরকম একটা মানুষের চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া একদম উচিত হয়নি।
বুঝাও, ভালো করে বুঝাও। আসি।
চা নাস্তা খাবেন না?
না।
এবার আমার একটু জোরে জোরে বাতাস কর।
বেসম্ভব রে সম্ভব করাই আমার কাম।
হ্যাঁ শুনেছি জিন ভূত তাড়াতে পারেন, বিষধর সাপের বিষও নামাতে পারেন। শুনেছি পাগল মানুষকেও ভালো করতে পারেন, ভালোকেও পাগল করে ছেড়ে দিতে পারেন।
এইসব তো দুধ ভাত আমার কাছে, এইসব এক তুড়ির কাম। কি জন্য আসছেন আমার কাছে? ঝটপট করে ফেলান, চোখের নিমিষে সমাধান করে দেব।
আর কি গুণাগুণ আছে আপনার, জানতে পারলে আমার একটু ভালো হবে।
যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ আশা না, সমাধানও দিতে পারি। ডাক্তার ফেল মারলে সোজা খাড়াইয়া যাবো আমি।
সেক্ষেত্রে কি করতে পারে ডক্টর?
কতবার জমের সাথে বোঝাপড়া করছি, ছাড়ি নাই, ধইরা রাখছি এইভাবে। সবই ওই মালিক সাহের ইচ্ছা। বাবা বলো, তোমার আরজিটা বলো।
আরেকদিন বলি।
খামা খাই পেঁচাল পড়লা,
না না না, যার কথা বলবো তার মুখটা মনে পড়লে বুকের ভিতরে ধুপ ধুপ করে, হাত পা কাঁপে।
সব কাপাকাপি বন্ধ করে দেব। খুলে বলো,
না থাক, আরেকদিন বলবো, আজ উঠি।
নিরাশ করে উঠবা? গুণীজনরে নিরাশ করলে কোনো কাজে সফল হইবা না।
এই নিন আপনার নাজরানা।
সহায় মালিক সাহেব, কোন আলালের ঘরের দুলাল গো তুমি? সফলতা নিশ্চিত। সহায় মালিক সাহেব।
এই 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 দাঁড়া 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 দাঁড়া, তুমি মন্টু না? তোমার এই অবস্থা কেন?
আপনার জন্য তো আজকে আমার এই অবস্থা। হ্যাঁ, কেটে
প্রথমে দেখে বলছি পুরান পাগল ভাত পায় না, নতুন পাগল এসে জুড়ছে শোভাগঞ্জে।
টা তেরে কেটে টা
হায় হায়, ছেলেটা মনে পাগল হয়ে গেল। ইয়া আল্লাহ, ইয়া মাবুদ।
তেরে কেটে। রাখেন আপনার ফু, আপনার দোয়া কোনো পাওয়ার নাই। আমি আর বড় মাওলানা দেখাবো। টা
বাবা মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো,
তেরে কেটে টা।
আমার বাড়িতে চলো, গোসল টোসল করে পরিষ্কার করে খাওয়া দাওয়া করবা, আমি তোমার বাসায় পৌঁছে দিয়ে আসবো। হ্যাঁ তুমি চিন্তা করো না, চলো চলো চলো। আমরা এই বাবা, বাবা শোনো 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 শোনো, বাবা যায় না, শোনো বাবা, আসো আমার সাথে আসো, বাসায় চলো, বাড়ি চলো বাবা, আসো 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 আসো, চলো চলো চলো। এই এই যা তো তোরা বাড়ি যা যা যা।
শোভাগঞ্জ তো আগে দেখছি বলে মনে হয় না।
মনে হয় এর আগে দেখতেও পারেন। ওই যে মন্টু মিষ্টান্ন ভান্ডার, আমি না মানে মন্টু সুইট মিট এর মালিক আমি।
কি? এই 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 এই,
মাফ করে দেন, মাফ করে দেন। আপনার
ভয় পাইতেছেন কেন? কি হয়েছে আপনার?
ভয় আমি সারা রাত ঘুমাতে পারি না। ভয় আর ভুলের জ্বর আমার উপর দিয়ে বয়ে যেতেছে।
আপনি এদিকে কই যান? কিসের জন্য যান?
হ্যাঁ, কিসের জন্য যাই, কিসের জন্য যাই, কিছু করতে পারি না, মাফ করে দেন।
কিসের মাপ? কার কাছে মাপ চাইতে?
সবকিছু তো গুলায় ফেললাম, মাফ করে দেন। হ্যাঁ মাফ। এ কি তুমি?
আরে আপনি, আপনার এই অবস্থা কেন?
তেরে কেটে।
ধা।
এই আপনি কথা বলেন না কেন?
আচ্ছা, আমার এই পোলাপানগুলির থেকে বাঁচান তো, আবার কথা কয়ে ফেলেছি। ধা তেরে কেটে ধা তিন
কিন্তু আপনি তো পাগল না, আপনার এই অবস্থা করলো কারা?
টে ধা তিন।
খামাকে আপনার কথা বসে বসে ভাবতেছিলাম, পাগল একটা।
আপনি আমার নিয়ে ভাবতেছিলেন? কি সৌভাগ্য আমার, কত ঝামেলা গেল, তারপরও আপনার মুখটা আমার মনের মধ্যে ভাসতেছিল। আচ্ছা, কি ভাবতেছিলেন আমার নিয়ে আপনি?
আপনি এত সুন্দর করে কথা কোন, তাহলে এরকম পাগলের মতো করেন কেন?
হ্যাঁ আল্লাহ, আমি তো তাহলে অনেক কথা বলে ফেলেছি। ধা তেরে কে টে ধা।
এই এই যা তোর তুমি যা।
ওটা কি পানি?
পানি পড়ে আগে কও তুমি কে?
মিষ্টান্ন ভান্ডার
কি?
না, মন্টু মন্টু।
এই খুঁটির কাছে এসে বসো।
কেন
গরুর দড়ি দিয়া তোমার আমি বানবো,
কেন আমি কি করছি, আমার বানবেন কেন?
বাইন্দা তোমার আমি হালুয়া বানাবো। পাগল সাজছ, তোমার পাগলামি আজকে আমি ছুটাইতেছি। দড়ি কই তারা?
এই
এই এই
মনি, আয় মনি,
কি মা?
কি চিন্তা করো তো?
কিছু চিন্তা করি না।
আমি আছি না, এত চিন্তা করার কি? চিন্তা করার দরকার নাই। মানিক কই?
আর কইও না মা, এই স্কুল বন্ধ হওয়ার পর থেকে ওরে কি ঘরে রাখার জো আছে?
শোন, তুই আমার একটা পাটি বিছায়া দে আর একটা ক্যালকুলেটর দে।
আরে এখন আবার ক্যালকুলেটর কিসের? তুমি সারাদিন পরিশ্রম করে আসছো না, এখন একটু বিশ্রাম নাও।
বিশ্রাম নিলে হইব, পিছায়া যাবো না। তোর বাবার স্বপ্ন সফল করতে হইব না?
তারপরেও মা, তুমি একটু বিশ্রাম না নিলে তুমি তো অসুস্থ হয়ে যাইবা। আর তুমি এত চিন্তা করো কেন? আমি আছি না।
পারবি মা তোর বাবার স্বপ্নটাকে সফল করতে, সার্থক করতে?
পারো মা, তুমি যদি না পারো আমি অবশ্যই পারব।
দোয়া করি মা।
বাবারে খুন করছে ওরা, তোমারেও যদি মাইরে ফেলে আমরা পথর হয়ে যাবো মা। আমি কিছুতেই এটা হতে দেব না, কিছুতেই না। আমি এর বদলা নিবই।
এই হাল হকিকত কেন? চুরি করছো না ডাকাতি করছো? না কিচ্ছু। কি রে, এদিকে আমার সাথে ইয়ার কি মারে তোরে? এ কি রে, আবার চোখ গরম দেখায় তোর আমি। কেডা রে, মন্টু না? হায়, আমি চোর মারলাম কে? ঘটনাটা কি? এই মন্টু, মন্টু!
এই মানিক,
মুনিয়াপা মিষ্টি মেহমান আইছিল বুঝি?
এই মানিক, গায়ে কাদা মাখালি কেমনে?
কাদার মধ্যে ফুটবল খেলছি।
এই খটখটে রোদের মধ্যে কাদা পালি কই? এই জ্বর আসলে দেখবো কে?
কেন তুমি দেখবা?
কি
মিষ্টি খামু না মনিয়াফা?
না, এটা ভূতের মিষ্টি, এটা খাওয়া যায় না।
কই পেলে মিষ্টি?
কি হলো, হাসোস কেন তোরা?
আমগো মানিক ভূত ছাড়াও করতে পারে, আবার বদ মানুষের ঘরে ভূত চালানো করতে পারে। তার ঘরে ভূতের মিষ্টি।
ভূত ছাড়া করে মানে? কার ঘরে ভূত চালান করছে মানিক? কিসের ভূত? কি হলো, কথা কস না কেন?
ধর ধর পাগল ধর।
এই দাঁড়া দাঁড়া, লাঠির মাথায় চোষ্টা পাতা লাগায় খোসা দিই।
ভালো বুদ্ধি তো, কতক্ষণ আর ঘরে পলায় থাকবো।
চুলকানি ঠেলা এমনি বাইরে আইব।
হায় হায় সর্বনাশ, ঘরে ঢুকলো পাগলা, এমন দি চকির নিচে দি বান্দর চেয়ারম্যান।
গপ মারার জায়গা পাস না।
আল্লাহর কসম দেখো বান্দর চেয়ারম্যান,
এই ঠিকই তো ঘরে ঢুকলো মন্টু, এখন দিই বান্দর চেয়ারম্যান।
এটা কেমনে হইলো?
Showbiz Bangla, বাংলার গ্রামীণ সংস্কৃতির প্রতিচ্ছবি।